আপনি যদি বা কম বাজেটের ভিতরে পার্টি কিছু খুঁজে থাকেন তো এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজাদ হস্তশিল্প লেডিস কর্নার থেকে আপনাদের জন্য একটা বোরকা ভিডিও নিয়ে চলে আসছে। আজকের এই ভিডিওতে দেখাবো একেবারে বাজেট ফ্রেন্ডলি পার্টি বোরকা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা কালার নিয়ে চলে আসছে। এখানে স্কিন কালার আর এখানে হচ্ছে পিত colour, green colour, deep green. হ্যাঁ, তো ডিপ গ্রিনের সঙ্গে এই স্কিন কালারটা কিন্তু অনেক সুন্দর যায়। তো এই বোরকাটা কিন্তু একেবারেই লেটেস্ট। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার স্লিভসের কাজটা। আর এখানে কিন্তু দেখেন নেকের কাজের সঙ্গে সুন্দর করে কাজ দেওয়া আছে। আর এখানে একটু হাফ কোটি, হ্যাঁ ফুল কোটি না, যারা ফুল কোটি ব্যবহার করেন না যে উড়ে যাওয়ার ভয়ে, রিক্সা বা সিএনজির চাকা ভিতরে চলে যাওয়ার ভয়ে, তারা কিন্তু এই হাফ কোটি বোরকাগুলো নিতে পারেন। কারণ কোটি বোরকার শাক কিন্তু সবার হয়, কিন্তু ভয়ে অনেকে পড়তে চায় না। সেই ক্ষেত্রে আপনি এই বোরকাটা নিয়ে নিতে পারেন। আর এই বোরকাটা পারচেস করলে এর সঙ্গে সুন্দর একটা আপনি হেজাব পেয়ে যাবেন। এই যে দেখেন হেজাবে কিন্তু সুন্দর করে কাজ দেওয়া আছে। তো এই বোরকার কয়েকটা কালার আছে, আমি সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখেন এবার যে বোরকাটা দেখাবো এটা কিন্তু আগেরটার থেকে একটু আলাদা। এটা হচ্ছে দুধ কফি। হ্যাঁ, এটা হচ্ছে দুধ কফি আর এটা হচ্ছে লাইট অ্যাশ। দুইটার মিশ্রণে কিন্তু এত সুন্দর একটা ম্যাচিং হয়েছে, আসলে ভাবাটা কিন্তু খুব কঠিন। আর এটা হচ্ছে স্লিভসের কাজ। দেখেন স্লিভসেও কিন্তু এখানে শেড করে দেওয়া আছে। আর এখানে আমরা সুন্দর করে একটা কারচুপি লেস দিয়েছি। দেখেন এখানে এই কারচুপি লেসটা দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু স্টোন ওয়ার্ক আছে। যারা খুব বেশি স্টোন চান না, একটু স্ট্যান্ডার্ড কিছু চান, তাদের জন্য কিন্তু এই বোরকাগুলো অনেক কমফোর্টেবল হবে। আর এখানে কিন্তু আপনি চাইলে আপনি টাইট এবং হচ্ছে লুজ দুইটা করার জন্য সুন্দর একটা বেল্ট ব্যবহার করেছি আমরা। এটাও কিন্তু হাফ কোটি। হ্যাঁ, এই হাফ কোটি কোটির বোরকাগুলো কিন্তু খুব ভালো চলে। হ্যাঁ, ইদানিং আপুরা এসে কিন্তু এই হাফ কোটির বোরকাটাই চায়। তো প্রিয় উপস্থিতি, আজকে দেখেন এখানে যে সমস্ত বোরকাগুলো আপনি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাবেন। আর সুন্দর এই বোরকার সঙ্গে যে হেজাবটা পাবেন, হেজাবে কিন্তু এরকম একটা কাজ আছে সুন্দর করে। তো এই বোরকাগুলো একেবারে সফট হবে এবং একেবারে লাইট ওয়েট হবে। তো আর দেরি না করে আপনার এই জাফরান ফেব্রিক্সের বোরকাগুলো কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। সেম ডিজাইনের ভিতরে আমিও কিন্তু পরে আছি। দেখেন এই বোরকাটা কিন্তু আমিও পরেছি। আমাদের হচ্ছে তানিয়া বললো যে আপা এই বোরকাটা আপনি পরেন, হচ্ছে খুব ভালো লাগবে। তো ওর কথা শুনে কিন্তু আমি পরেছি। দেখেন এটার যে আহ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ছোট হওয়ার কারণে আমি কিন্তু এখানে ম্যাচিং করে আরেকটা ওড়না পরে নিয়েছি, যেহেতু আমি বড় ওড়না ব্যবহার করি, তো সব মিলায় কিন্তু সুন্দর। আর দেখেন এই যে কাজটা, দেখেন কাজটাও কিন্তু এখানে সুন্দর। এই যে, তো আপনি অনায়াসে চাইলে কিন্তু এই বোরকাগুলো নিজে ক্যারি করতে পারেন। হ্যাঁ, কারণ আমি পরেছি, আমার কিন্তু একেবারেই গরম লাগতেছে না, এসি এসি একটা ফিল আমার অনুভব হচ্ছে। তো এর কিন্তু আরো একটা কালার আছে। বোরকাগুলো আপনারা চাইলে অনুষ্ঠানেও ব্যবহার করতে পারেন, আবার চাইলে আপনারা রেগুলারও ব্যবহার করতে পারেন। তো আমার মনে হয় যেহেতু আমরা যারা বোরকা পরি তারা কিন্তু ভালোবাসি যে না বোরকা পরতে, বোরকা কিনতে। আমার মনে হয় আপনি নিজে পরবেন, আপনার প্রিয়জনকে এই সুন্দর একটা বোরকা গিফট দিলে কেমন হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।